অনুগ্রহ করে শুনবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় এবং ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে সমগ্র পশ্চিম বর্ধমান জেলার ব্লক এবং কর্পোরেশন এলাকার প্রতিটি বড় অফিসে 2রা ডিসেম্বর থেকে 20 সে ডিসেম্বর 2024 ব্যাপী শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই ক্যাম্পে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের সকল প্রকল্প ছাড়াও অন্যান্য দপ্তর যেমন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, কৃষি, শিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন প্রভৃতি দপ্তরের আধিকারিক সহ ব্যাংকের আধিকারিকরা উপস্থিত থেকে ও দপ্তরের সমস্ত প্রকার সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের জন্য সহায়তা করবেন, আবেদনপত্র গ্রহণ করবেন এবং পরিষেবা প্রদান করবেন। সকলকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে যে উক্ত ক্যাম্পে উপস্থিত হয়ে আপনার প্রয়োজনীয় সুবিধা গ্রহণ করুন। ধন্যবাদান্তে, ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
শুরু হলো ১০তম আসানসোল উৎসব ২০২৪। আসানসোলের স্যান্ডেল রোডের এইচএলজি হাসপাতাল মোড় সংলগ্ন ময়দানে হচ্ছে আসানসোল উৎসব। বৃহস্পতিবার সন্ধ্যায় জমকালো এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আসানসোল উৎসব ২০২৪-এর উদ্বোধন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই উদ্বোধন করেন রাজ্যের দুই মন্ত্রী, মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদার এবং আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। অন্যান্যদের মধ্যে পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পূর্ণবালাম, আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পাণ্ডবেশ্বর ও জামুরিয়ার দুই বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, হরেরাম সিং, আসানসোল রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি স্বামী সমাত্মানন্দ মহারাজ, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আসানসোলের ডেপুটি মেয়র অসীমুল হক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ অন্যান্য বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ৫ই নভেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই আসানসোল উৎসব চলবে আগামী ১৫ই নভেম্বর পর্যন্ত। উদ্বোধনের দিন ছিল মমতা শঙ্কর গ্রুপের নৃত্যানুষ্ঠান।
Green Asansol, clean Asansol.
আর মঞ্চে আরও কলেজের প্রিন্সিপালরা উপস্থিত আছেন। আর আরও এই আসানসোল উৎসব কমিটি, এত বড় উৎসব আপনাদের সামনে উদ্বোধন হয়েছে, এই উৎসব কমিটির সমস্ত সদস্যরা উপস্থিত আছেন, মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন। সকলকে আমার নমস্কার। এই আসানসোল উৎসব এটা নাইন্থ ইয়ার।
এটা আমি গতবারও এখানে ছিলাম। আমি এটা বলবো, প্রতিবার এটা গতবার থেকে এটা বড় হচ্ছে আর প্রতি বছর এটা বড় হতে যাচ্ছে। আমি আর্টিস্ট
दीदी ने भी उसकी काफी सराहना की और लोगों ने भी बहुत सराहना की। और हमारे यहाँ के कलेक्टर प्रॉब्लम जी, डीएम साहब जो बैठे हुए हैं, पिछली तकरीर में, स्पीच में इन्होंने बहुत सराहना की थी कि ममता जी के नेतृत्व का कमाल है, ये ममता जी के संघर्ष का परिणाम है कि आज दुर्गा पूजा, ये फेस्टिवल यूनाइटेड नेशन ने इसको हेरिटेज डिक्लेयर कर दिया है। विश्व में अकेला फेस्टिवल है ऐसा जिसको कि हेरिटेज डिक्लेयर किया गया है, एक। और दूसरा, ममता जी के नेतृत्व में ही फिर से आपने देखा होगा।
উদ্বোধনী অনুষ্ঠান, এটা আমাদের 10th ইয়ার, 10ম বর্ষ, কিন্তু এটা নবম অনুষ্ঠান। কারণ কোভিড যে বছরে হয়েছিল সেই বছরে অনুষ্ঠান করা আমাদের সম্ভব হয়নি। তাই এক বছর বাদ দিলে 9 বছর আমরা এই অনুষ্ঠানটা করছি এবং এটা 10ম বছর। মানে আজ থেকে 10 বছর আগে আমরা ঠিক করেছিলাম যে আসানসোলের মতো শহরে, আসানসোলে যারা বসবাস করে অধিকাংশ বিভিন্ন কলকারখানার শ্রমিক।
আমাকে আমন্ত্রিত জানানোর জন্য। সবচেয়ে বড় কথা হলো যে শীতের শুরুতেই মলয়দার এই উপহার আসানসোল মানুষের প্রতি, এই যে 10 দিন ধরে উৎসবে মেতে থাকা, এটা উন্নয়নের সঙ্গে একটা উপরি পাওনা। এবং সবচেয়ে বড় কথা যে বাংলার কৃষ্টি এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য মাননীয় মন্ত্রী।